কি ব্যাপার বল্টু বানি সব কি করছে? ও বাবা, কি ও কি ও
দেখো না কি করছে, দেখো স্নোফল হচ্ছে।
ও কে বরফ পড়েছে নাকি?
আর সেই কালার ফোম কি একটা গ্যাজের মতো পাওয়া যায় না, ওইটা করছে, কি করছে দেখো।
ইয়ে
আচ্ছা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আমি অনেক কিছু এনেছি। এইখানে এসো, এইখানে এসো।
happy Holi, happy Holi,
ওরা দেখো অলরেডি মানে রং খেলা শুরু করে দিয়েছে। তো সবার ফার্স্টে আমার সব বন্ধুদেরকে স্পেশাল ভাবে জানাই হ্যাপি হোলি, সবাই বলে দাও।
happy Holi.
Happy Holi.
তো আমার বল্টু বানি অলরেডি স্টার্ট করে দিয়েছে। বল্টু এটা ধর, বল্টু তোমার জন্য দেখো ইয়া বড় ফিসকারি, যত খুশি রং গোলো আর ফিসকারি চালাও। সঙ্গে আছে হ্যাপি হোলি
ব্যান্ড.
ব্যান্ড। আর আছে কি দেখো, এই যে মুখোশ, এটা মুখে পরে নিলে তোমার মুখে আর ইয়ে হবে না, রং লেগে যাবে না, ঠিক আছে? এটা গায়ে হ্যাঁ পরে নাও।
দাও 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 দাও।
দেখো কেমন লাগছে বল্টুকে। বল্টুকে আর চেনাই যাচ্ছে না, তাই তো?
হুম
বনি নিজেরটা নিজে পরে নিয়েছে। তো বল্টু বনি ভীষণ মজা করছে, ভীষণ আনন্দ করছে, রং খেলায় পুরো মেতে উঠেছে। তোমরা কিভাবে আনন্দ করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো শুধু বেলুন ফোলালে হবে না তো, রং খেলা করলে হবে না তো, এই যে ফোম ওড়ালে হবে না তো, কিছু তো পেটে জোর করতে হবে, তার জন্য তো মিষ্টি মুখ করতে হবে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি কিছু আনছি খাবার দাবার। তো আমি এসে গেছি, এসে গেছি, এসে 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 এইদিকে এসো।
আমি এসে গেছি।
আচ্ছা বল্টুর জন্য স্পেশালি একটা চশমা, বল্টু খুলে পরে নাও, পারবে তো খুলতে?
হুম, এই ছিল, এই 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 এই
একটু স্টাইলিস্ট, হ্যাঁ হ্যাঁ, কারণ শুধু রং মাখলে হবে না, চোখটা গার্ড করতে হবে না, চোখে রং ঢুকে গেলে আবার ইনফেকশন হয়ে যাবে। তো দেখো তোমাদের জন্য স্পেশাল এনেছি, প্রচুর রং খেলে যে কষ্ট হয়ে গেছে, তার জন্য ঠান্ডা ঠান্ডা ফুটি বল্টু বানির জন্য।
ফুটি।
আর আছে জিম জ্যাম বিস্কুট, ধরো বনি, ধরো বনি একটা, বল্টু একটা, ধরো।
Jim jam.
এগুলো খেয়ে, বিস্কুট খেয়ে, জল খেয়ে, ফুটি খেয়ে, বনুতে জোর করে তারপর রং খেলা করতে হয় কবজি পরে। মানে এই দেখো উইঙ্কেলস, এটা স্পেশাল আমার,
না এটা আমার।
কেড়ে নিচ্ছে দেখেছো। আর আছে দেখো হাইড অ্যান্ড সিক তোমার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
প্রচুর রং খেলা করেছে, প্রচুর কষ্ট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে জল খেয়ে তারপর আমরা আরো আরো জোরদার হোলি খেলবো। তো সবাইকে আরো একবার হ্যাপি হোলি, খুব মজা করো, খুব আনন্দ করো,
ইয়ে
হ্যাপি হোলি।
আমরাও করছি। আর এই দেখো তার সিম্বল, দেখেছো রং হাতে মেখে কি অবস্থা, বল্টু দেখাও।
এই যে আমার শাড়িতে অবস্থা।
তো একটু আবির ওড়ানো যাক।
হ্যাঁ,
যাক যাক,
হ্যাঁ, বাসন্তী কালারের প্যাকেটটা খোলা হয়েছে। তো এই যে তোমাদের জন্য স্পেশাল হ্যাপি হোলি, ইয়ে! খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.
Subscribe.
সবাইকে টাটা।
টাটা।
টাটা।